হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছে তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, এখন ফ্রেশ হয়ে ঘরের বাসি কাজে লেগে পড়েছি। আমি প্রথমে প্রতিদিনই ঘরের চুলা মুছে নেই, রাত্রে তো চুলা পরিষ্কার করেই রাখি, তবুও সকালে উঠে আরেকবার ভেজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেই। এর ওপরে ধুলোবালি পড়ে, আবার পোকামাকড়ও উঠতে পারে, সেই জন্য সকালে ওদিকে সান্নিধ্য উঠে পড়েছে অনেকক্ষণ আগে, আর সান্নিধ্য স্কুলে যাবার জন্য রেডি হচ্ছে, আর আমি এখন সান্নিধ্য টিফিন বানিয়ে দিব, ওই জন্য চুলাটাকে ভালো করে মুছে নিয়ে তারপরে আমি চুলা জ্বালাবো। সান্নিধ্য এদিকে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে, আর আমিও সান্নিধ্য টিফিন, জলের বোতল সব প্যাক করে দিয়েছি। এখন সান্নিধ্য স্কুলে চলে যাবে। সান্নিধ্য স্কুলে চলে যাওয়ার পর আজকে আমি আমার বেডরুমটা deep cleaning করে নিব। কয়েকদিন থেকেই ভাবছিলাম bedroom deep cleaning করব, কিন্তু আর সময় হয়ে উঠছিল না, কিন্তু আজকে করতেই হবে deep cleaning. সান্নিধ্য ওদিকে স্কুলে চলে যাচ্ছে, আর সান্নিধ্য চলে গেলে আমি একটু শান্তিভাবে আমার ঘরটাও পরিষ্কার করে নিতে পারবো। বাচ্চা কাচ্চা বাসায় থাকলে ওরা পেছন পেছন ঘুরবে, হাঁটাহাঁটি করবে, ওই জন্য কাজে একটু অসুবিধাই হয়। ওই জন্য আমি ও স্কুলে যাওয়ার পরেই ঘরের কাজে হাত দিই। ঘর বাড়ি যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন নিজের কাছেই অনেক ভালো লাগে দেখতে, আর মনটাও অনেক ফুরফুরে লাগে। ঘর অপরিষ্কার মেসি হয়ে থাকলে তখন মন মেজাজও একদম ভালো লাগে না। প্রত্যেক দিন তো আর deep cleaning করা সম্ভব হয়ে ওঠে না ঘর, সেজন্য আমি প্রতি সপ্তাহে একদিন করে সময় সুযোগ অনুযায়ী ঘর deep cleaning করে নিই। আমি আগের দিনই প্ল্যান করে রাখি কালকে আমি কোন কাজটা করব। আর একসাথে যদি অনেকগুলো কাজে হাত দিই তাহলে কিন্তু কোনো কাজই হয় না। ওই জন্য আমি সপ্তাহে এক একটা দিন এক একটা কাজ করে থাকি। আর আজকে যেমন আমি ঘর ডিপ ক্লিনিংয়ের কাজ করব, কালকে আবার অন্য কাপড় ধোয়ার কাজ করব, না হলে কাপড় গোছানোর কাজ করব। এভাবে আমি রুটিন করে নিয়ে সংসারের কাজগুলো করে থাকি, এতে আমার বেশ সুবিধা হয়। প্রথমে আমি ঘরের দেয়ালগুলো ঝুলগুলো ফেলে নিচ্ছি। আমাদের যেহেতু উপরে টিনের চাল, ওই জন্য ঘরে প্রচণ্ড ধুলো ঢোকে, আর ধুলো জমে জমে ঝুল পড়ে যায়। আর প্রতি সপ্তাহে একদিন করে এই ঝুল ঝাড়তেই হয়। 2-3 দিন পর পর ঝাড়লে খুবই ভালো হয়, কিন্তু এই প্রত্যেক দিন সংসারে নানান কাজের মাঝে ঘর deep cleaning করা একদমই সম্ভব হয়ে ওঠে না। ওই জন্য সপ্তাহের একটা দিনই আমি বেছে নিই ঘর deep cleaning করার জন্য।
আমার এক পাশের দেয়াল ঝাড়া হয়ে গিয়েছে, এবার আরেক পাশের দেয়ালটাকেও ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এই ঝুল ঝাড়ুনিটা অনেক ভালো, অনেক সুবিধা হয় ঝুল ঝাড়তে। এদিকে ঝুলও ঝাড়া যায়, আবার দেয়ালের সাথে যে ধুলোগুলো জমে থাকে সেই ধুলোগুলো ভালো করে পরিষ্কার করা হয়। আমি যখনই ঘরের ঝুল ঝাড়ি তখন দেয়ালগুলো একটু ভালো করে ঝেড়ে নিই, কারণ দেয়ালের মধ্যেও অনেক ধুলো জমে থাকে। এখন বিছানার চাদরটা তুলে ফেলবো। বিছানার চাদরটা 2-3 দিন আগেই পেরেছিলাম, কিন্তু যেহেতু আজকে ধুল ঝাড়লাম আর দেয়ালের ধুলোগুলো বিছানার চাদরের উপর পড়েছে, সেই জন্য চাদরটাকে চেঞ্জ করে বিছানার তোষকটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। মাঝে মাঝে আমি তোষকটা রোদে দিয়ে থাকি। আজকে আর তোষকটা রোদে দিব না, কারণ আজকে বাহিরে একদমই রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার, সেই জন্য কড়া রোদে তোষক বালিশ দিলে তোষক বালিশটা ভালোভাবে ফুলে উঠবে আর ঝাড়লে ধুলোগুলো সব পড়ে যাবে। সেই জন্য আজকে আর দিলাম না, আরেকদিন যদি ভালো রোদ ওঠে তখন দিব। আমার বিছানা ছাড়াও এদিকে হয়ে গিয়েছে, আর এখন আমি বিছানার উপরে ধোয়া পরিষ্কার চাদর পেরে নিচ্ছি। ঘরের মধ্যে যদি বিছানাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু ঘরটা দেখতেও অনেক পরিষ্কার পরিষ্কার লাগে। ঘরে ঢুকে সবার প্রথমে কিন্তু বিছানার দিকেই আমাদের চোখটা চলে যায়। এজন্য আমি ঘরে সবসময় বিছানাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। ঘরে বিছানা পরিষ্কার করা আমার হয়ে গিয়েছে, এখন আমি ঘরে ফার্নিচারগুলো মুছে নিব। প্রত্যেক দিনই আমি ঘর বিছানা পরিষ্কার সময় ফার্নিচারগুলোকে হালকা হাতে মুছে নিই, কিন্তু যেহেতু আজকে ঘর deep cleaning করব সেই জন্য প্রথমে শুকনা ন্যাকড়া দিয়ে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি, পরে ভেজা ন্যাকড়া দিয়ে ফার্নিচারগুলো আবার মুছে নিব। এই টিভি ক্যাবিনেটের ওপরটা আমি যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, কিন্তু এটা আসলে পরিষ্কার থাকে না, কারণ সবাই এসে এখানেই সব জিনিসপত্র রাখে। সান্নিধ্য এসে এখানে কিছু রাখলো, আবার সান্নিধ্যর বাবা কোনো জিনিস হয়তো নিয়ে আসলো বাজার থেকে, ওও এসে এখানে সব জিনিস রাখলো। আবার আমিও এখানে মোবাইল, টিভির রিমোট, অ্যান্ড্রয়েড বক্সের রিমোট সেগুলো এখানে রাখি, ওই জন্য এই জায়গাটা একটু মেসি হয়ে থাকে। সেই জন্য আমাকে ওই জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় আর গুছিয়ে রাখতে হয়।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
The night.
সান্নিধ্যর পড়ার টেবিলটা সান্নিধ্যই সবসময় গুছিয়ে রাখি, কিন্তু আজকে যেহেতু আমি ঘরে ঝুল ঢাললাম, ওয়াল পরিষ্কার করলাম, সেই জন্য সান্নিধ্যর পড়ার টেবিলটাকেও আজকে ভালো মতো একটু মুছে পরিষ্কার করে রাখবো। না হলে সান্নিধ্য স্কুল থেকে এসে আবার আমাকে বলবে, মা এখানে এত ধুলো পড়লো কেমন করে। এদিকে আমার ঘরে ফার্নিচারগুলো সব মোছা হয়ে গিয়েছে, এখন ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নেব। আমরা যারা গৃহিণীরা রয়েছি তাদের কিন্তু সকালবেলা উঠেই ঝাড়ু নাই ঝাঁটা নাই বালতি নাই নেতা, এই চারটা জিনিসের একটা জিনিস যে কোনো একটা কিন্তু নিতেই হবে হাতে। ঝাড়ু দিয়ে ঘরের কোনা থেকে ধুলো বের করে নিয়ে এসেছি, আর খাটের নিচটাও ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিব। আমি প্রত্যেকদিন ঘর ঝাড়ার সময় খাটের নিচটা একবার ভালো করে ঝেড়ে নিই, তবুও খাটের নিচ প্রচণ্ড নোংরা হয়ে থাকে, ধুলো জমে থাকে। যেহেতু আমাদের খোলা বাড়ি, ওই জন্য ধুলোটা বেশি জমে ঘরের মধ্যে। আর পায়ের নিচে যদি বালি কিচকিচ করে তাহলে একদমই আমার ভালো লাগে না। সেই জন্য আমি ঘর সবসময় ভালো করে আনাচে কানাচে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর আজকে যেহেতু deep cleaning করছি সেই জন্য আজকে একটু বেশি ভালো করে ঘরটা ঝেড়ে নিচ্ছি। এদিকে আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। ঘর ঝাড়ু দেওয়ার পর আমি বারান্দাটাও ভালো করে ঝেড়ে নিব, তারপর ঘর মুছতে চলে আসবো। এবারে ঘর মুছতে চলে এলাম। আর ঘর মোছার জলের মধ্যে নিয়েছি একটুখানি ফিনাইল। ফিনাইলই ঘরে ছিল, ওই জন্য ফিনাইলই নিয়ে নিলাম। অনেক সময় আমি ডেটল দিয়েও ঘর মুছি, আবার যদি কখনো ফিনাইল ডেটল কিছুই না থাকে ঘরে তখন শুধু সাবানের গুঁড়া দিয়েও ঘর মুছে নেই। তবে আমি বেশিরভাগ দিনে ফিনাইল দিয়ে ঘর মোছারই চেষ্টা করি, কারণ ফিনাইল দিলে ঘরের ভেতরে যে পোকামাকড়গুলো থাকে, যেমন পিঁপড়ে, তেলাপোকা, এগুলো কিছুই ঘরে থাকতে পারে না। ফিনাইলের যে কড়া গন্ধটা আছে সেই গন্ধে পোকামাকড় আর আসতে পারে না। সেই জন্য আমি ঘর মোছার জলে সবসময় ফিনাইল নেওয়ারই চেষ্টা করি। আমার আজকের মতো ঘর deep cleaning করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে দেয়। আজকের ভিডিওতে এটুকুই বন্ধুরা, আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। ঘর পরিষ্কার করার পর ঘরের লুকটাই যেন চেঞ্জ হয়ে যায়, আর নিজের কাছে দেখতেও বেশ ভালো লাগে। আজকের মতো টাটা, বাই বাই।